আজকে আমরা কথা বলবো অনিয়মিত মাসিকের সমস্যায় বহুল ব্যবহৃত একটি ট্যাবলেট নরমেন্স সম্পর্কে। স্বাগতম আপনাদের Medi Tech এর আরও একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো অনিয়মিত মাসিকের সমস্যায় বহুল ব্যবহৃত একটি ট্যাবলেট নরমেন্স সম্পর্কে। এটি নরইথেস্টেরন অ্যাসিটেট গ্রুপের একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটির প্রস্তুতকারক রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন জানা যাক কখন এবং কেন নরমেন্স ট্যাবলেটটি সেবনের পরামর্শ দেওয়া হয়ে থাকে। অনিয়মিত মাসিক নিয়মিত করতে আবার মাসিক চক্র স্বাভাবিক করতে এই ট্যাবলেটটি খুবই কার্যকর। অনেকের ক্ষেত্রে দেখা যায় স্বাভাবিক সময়ের চেয়ে দীর্ঘ সময় ধরে মাসিক হচ্ছে, তখনও অতিরিক্ত মাসিক রোধের জন্য নরমেন্স ট্যাবলেটটি সেবনের পরামর্শ দেওয়া হয়ে থাকে। অনেকেই মাসিকের সময় হালকা ব্যথা অনুভব করে, আবার অনেক ক্ষেত্রে এই ব্যথা তীব্র আকার ধারণ করতে পারে। এই জাতীয় সমস্যা সমাধানে ব্যবহার করা হয় নরমেন্স ট্যাবলেটটি। অনেক সময় গর্ভাশয়ে অনাকাঙ্ক্ষিত রক্তপাত দেখা দেয়, তাছাড়াও গর্ভাশয়ে বিভিন্ন রকমের ব্যথাও দেখা দিতে পারে। এই জাতীয় সমস্যায় নরমেন্স ট্যাবলেটটি সেবনের পরামর্শ দেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। স্তনের কিছু কোষ অস্বাভাবিকভাবে বেড়ে গেলে ওই অনিয়মিত ও অতিরিক্ত কোষগুলো বিভাজনের মাধ্যমে টিউমার বা পিণ্ডে পরিণত হয়। এ জাতীয় সমস্যা প্রতিরোধেও এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এন্ডোমেট্রিওসিস জরায়ুর দীর্ঘমেয়াদী প্রদাহজনিত একটি রোগ। এই রোগটি প্রতিরোধের জন্যেও এই ওষুধটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন ডাক্তারগণ। তাছাড়াও মাসিক শুরু হওয়ার পূর্বে বুকে ব্যথা, মাথা ব্যথা, খিটমিটে মেজাজ জাতীয় সমস্যা নিয়ন্ত্রণেও নরমেন্স ট্যাবলেটটি সেবনের পরামর্শ দেওয়া হয়ে থাকে। তো এখন কথা বলা যাক মাত্রা ও সেবনবিধি সম্পর্কে। ত্রুটিপূর্ণ জরায়ু রক্তপাতে একটি করে ট্যাবলেট দিনে 3 বার 10 দিন সেবন করতে হবে। যদি ডিম্বাশয়ে স্বাভাবিক কার্যাবলীর কোনো লক্ষণ দেখা না যায় পুনরাবৃত্তি নিশ্চিতে, তখন মাসিক চক্রের 19তম দিন থেকে 26তম দিন পর্যন্ত একটি করে ট্যাবলেট দিনে দুবার সেবন করলে মাসিক সুনিশ্চিত হবে। মাসিক চক্রের 19তম দিন থেকে 26তম দিন পর্যন্ত দিনে 2 থেকে 3টি করে ট্যাবলেট সেবন করলে মাসিকের পূর্ব উপসর্গ যেমন মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা, স্তনের অস্বস্তি, শরীরে পানি ধারণ, হৃদস্পন্দন বেড়ে যাওয়া এবং মানসিক সমস্যা ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যেতে পারে।
ঘন ঘন মাসিকের সমস্যা, রক্তপাত ও বিশেষ কিছু ক্ষেত্রে যেমন অপারেশন, ভ্রমণ, খেলাধুলা, তখন যদি স্থগিত মাসিকের সম্ভাবনা থাকে তখন প্রত্যাশিত মাসিক শুরুর 3 দিন পূর্বে একটি করে নরমেন্স ট্যাবলেট দিনে 3 বার সেবন করতে হবে। সেক্ষেত্রে ওষুধ সেবন বন্ধের 2 থেকে 3 দিন পর স্বাভাবিক মাসিক শুরু হবার আশা করা যায়। এন্ডোমেট্রিওসিস অথবা সিউডো প্রেগনেন্সি থেরাপির ক্ষেত্রে দীর্ঘমেয়াদী চিকিৎসা শুরু করতে দিনে 2টি করে নরমেন্স ট্যাবলেট মাসিক চক্রের পঞ্চম দিন থেকে প্রথম কয়েক সপ্তাহ সেবন করতে হবে। যেসব নারীরা খেলাধুলা করে তাদের জন্য খেলাধুলার জন্য ওষুধের মাত্রা দিনে 4টি করে এবং যদি প্রয়োজন হয় তাহলে 5টি পর্যন্ত বৃদ্ধি করা যাবে। রক্তপাত বন্ধের পর প্রাথমিক মাত্রাই যথেষ্ট। খেলাধুলার জন্য নারীদের এই নরমেন্স ট্যাবলেটটি টানা 4 থেকে 6 মাস অথবা প্রয়োজনে আরও বেশি সময় ধরে চলতে পারে। অতিরিক্ত রক্তস্রাবের জন্য মাসিক চক্রের মানে মাসিক শুরুর প্রথম দিন ধরতে হবে। অতঃপর 19তম দিন থেকে 26তম দিন পর্যন্ত একটি করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। তবে একটি কথা মনে রাখবেন, কখনোই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধই সেবন করা উচিত নয়। তো এখন জানা যাক কখন এবং কাদের নরমেন্স ট্যাবলেটটি সেবন করা উচিত নয়। গর্ভকালীন সময়ে এবং দুগ্ধদানকালীন সময়ে ডায়াবেটিসের সমস্যা রয়েছে যাদের, তাদের এই ওষুধটি সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। হরমোনজনিত ক্যান্সার এবং লিভারের সমস্যা বা লিভারের টিউমার থাকলে এই ওষুধটি সেবন করা উচিত হবে না। নরমেন্স ট্যাবলেটটি সেবনের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, শরীরে ঝিমঝিম ভাব, মানসিক অবসাদ, ঘুমের সমস্যা, তলপেটে ব্যথা, ক্ষুধামন্দা, শরীরে পানি চলে আসা সহ কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যাও দেখা দিতে পারে। আমরা সবসময় চেষ্টা করে থাকি আমাদের কথাগুলো যেন সহজ ও সাবলীল হয়, যাতে করে সবাই বুঝতে পারে। নরমেন্স ট্যাবলেটটি নিয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো গুরুত্ব সহকারে পড়ে উত্তর দিয়ে থাকি। অনিয়মিত মাসিকের সমস্যায় পার্শ্ব প্রতিক্রিয়াহীন একটি সিরাপ নাওসিন হার্বাল সিরাপটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।